Good afternoon বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর টাইটেল দেখেই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে। ওই দেখো বাসনগুলো সব ধুয়ে এসে কড়াটা মাজতে বসেছি। কদিন ধরে না কড়াটা মাজাই হয়নি, মানে আমি এখানে কড়া মাজতে এলে অনুষ্কাও এসে জল ঘাঁটবে, যার জন্য ওই সিঙ্কেতে যোগ করে কড়াটা মানে ধুয়ে রেখে দেওয়া হতো, তার জন্য না কড়াটা ভালোই হচ্ছে পুড়ে গেছে। আর এই কলতলায় এসে ভালোভাবে রেখে মাজা যায়, সেটা হচ্ছে ওখানে তো আর মাজা যাবে না। আর এই কদিন হচ্ছে ওর জন্য একটু ওর শরীরটাও খারাপ ছিল, সর্দি হয়েছিলো, ওই জন্য বিকালে মানে ছাড়তেই চাইছিলো না। তার জন্য আজকে একটু ওর ঠাকুমার সাথে একটু বাইরে বেরিয়েছে, তার জন্যই আমি হচ্ছে সেই সময়ে তাড়াতাড়ি করে কড়া মাজতে লেগে পড়েছি। আর যে গেছে ও বেশিক্ষণ থাকতেও চায় না কারো কাছে, মানে আমার কাছেই বেশিক্ষণ থাকে। তাই আমি মানে যদি জালিটা দিয়ে মানে ঘষি না, খুব ভালো মানে উঠবে না, তাড়াতাড়ি সহজে উঠবে না। ওই জন্য আমি কী করি হচ্ছে আমার একটু পরে মানে এক্ষুনি চলে আসবে, ওই জন্য কম সময়ে যেটা আমার তাড়াতাড়ি কড়াটা মাজতে সুবিধা হবে, সেই জন্য আমি ইটের টুকরোটা নিয়ে না প্রথমে ভালোভাবে একটু ঘষে নিই, তাহলে না হচ্ছে উপরে এগুলো কালোগুলো ছেড়ে যায়। তোমরা দেখতেই পারো, আমি দেখো ভিডিওটা দেখাচ্ছি। তোমরা মানে হাতে বেশি সময় নেই, আমি সেজন্য তাড়াতাড়ি করে হচ্ছে ইটের টুকরোটা নিয়ে ঘষে নিচ্ছি। ঘষে দেখো আবার ধুয়ে তোমাদেরকে দেখাবো যে একদিকটাই দেখো পরিষ্কার হয়েছে কিছুটা, আবার আরেক দিকটা পরিষ্কার করে নেবো। প্রথমে যখন কড়া মাজতে বসেছিলাম ভিডিও করার মানে মনে থাকেনি, আমিও তারপরে একটু মাজতে শুরু করে দিয়েছি, তারপর মনে হচ্ছে তাহলে ভিডিওটা করে আমার বন্ধুদের সাথেও শেয়ার করি, হয়তো অনেকেই জানো, তো ভাবলাম যে যারা একটু নতুন বা তাদের একটু কাজে লাগতে পারে, বিশেষ করে যাদের বাচ্চা তাদের তো আরও কাজে লাগবে। আমার মানে ঘরে মানে বাচ্চাকে নিয়ে না আমি কড়াটা মানে মোটামুটি ভালোই পড়ে গেছিলো, যে ছাড়াতে অসুবিধা হচ্ছিলো, ওই জন্য আমি হচ্ছে আর তারপর প্রতিদিন তিন চারটে করে তরকারি রান্না হয় তো, তার জন্য আবার মাজতে সময় পাইনি, সেজন্য আরও মানে ভালোই দেখো ভিতরটা বুঝতে পারবে যে আরও কেমন মানে পুড়ে গেছে। দেখাচ্ছি তোমাদের। আলোটা তখন ফোনটা দিইনি, তারপর ফোনটার আলোটা দিয়েছি, এই দেখো দেখতেই ভিতরটাও কেমন হয়ে গেছে। আমি ইটটা দিয়েই ভালো করে ইটের মানে টুকরোটা দিয়ে ভালো করে ঘষে নেবো, দেখবে কি সুন্দর ছেড়ে যাবে। তারপর ইটের টুকরোটা দিয়ে ঘষে তারপর আমি জালিতে সাবান নিয়ে তার মানে জালির সঙ্গে একটু ইটের টুকরো নিয়ে কড়াটা ঘষে নেবো। সেটাও দেখো দেখাচ্ছি। এরকম করে ঘষলে না আমার বেশিক্ষণ সময় লাগেনি, হয়ে গেছিলো তাড়াতাড়ি পরিষ্কার।
তাও আমি কড়া মাজছি আর শুনে মনে হচ্ছে এই না চলে এলো, তাহলে কড়াটা আর মাজাই হবে না। আর কড়া এরকম হয়ে থাকলে না দেখতে ভালোও লাগে না, যতক্ষণ পরিষ্কার পরিষ্কার না লাগে। দেখো অনেকটা কেমন পরিষ্কার হয়ে গেছে, শুধু ওই কড়ার বাটটার কাছে একটু একটু আছে, তাও দেখো আমি এবার একটু সাবান দিয়ে পরিষ্কার করে নেবো, তারপরে দেখো খুব ভালোই পরিষ্কার হয়ে যাবে। তারপরে ও চলে এসেছিলো বলে আমি আর মানে মোটামুটি ভালোই হয়ে গেছে, তোমরা দেখতে পাবে। দেখতে পেয়েছো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে কড়াটা। দেখো দেখো পেছন দিকটাও কিন্তু ভালোই পরিষ্কার হয়ে গেছে। তো আমাকে খুব বেশি হচ্ছে মানে জালি দিয়ে ঘষতেও হয় না, জোর দিয়েও আমি তেমন ঘষিনি, ইটের টুকরোটা যখন ঘষছিলাম একটু দিয়েছিলাম, কিন্তু জালিটা দিয়ে খুব বেশি ঘষতে হয় না। দেখো আর একটু জালি দিয়ে সাবান দিয়ে একটু ঘষে নিয়েছি, তাতেই দেখো কি সুন্দর। তারপর আবার এগুলো পরিষ্কার করে মাছের চুবড়িটা ছিল, মাছের চুবড়িটা নিয়ে একটু লেবুর খোলা দিয়ে আগে পরিষ্কার করি, তারপর মানে পরিষ্কার করি মানে লেবুর খোলা দিয়ে আগে ঘষে নিই, তাহলে মাছের আষ্টে গন্ধটা চলে যায়। তারপর হচ্ছে যা সাবান ঘষে নিই, তাহলে আর মাছের আষ্টে গন্ধটা ছাড়েনি। দেখো ধুয়ে নিচ্ছি। তারপর আবার সন্ধ্যাবেলার আবার রুটি, বরবটি, বিম কলাই আলু দিয়ে ভাজা হবে। তিন বেলাই মানে রান্না হয়, সকালেও রুটি তরকারি, দুপুরেও রান্না, আবার রাত্রেও রান্না করতে হয়।
এই দেখো আলু বরবটি বিম সব হচ্ছে ধুয়ে নিয়েছি, ধুয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে নুন হলুদ গুঁড়ো কাঁচা লঙ্কা তো আগেই তেলের উপর দিয়ে দিয়েছি, জিরে কাঁচা লঙ্কা। তারপরে এই দেখো ভাজা ভাজা করে নেবো, করে আমি তারপর আটাটা মাখিয়ে নেবো, নিয়ে রুটি করে নেবো। একদিকে ভাজাটা চাপিয়ে রুটি করাটা আর দেখাইনি, ভাজছিলাম সেটাই দেখেছি। তো মেয়েটা কাঁদছিলো বলে ওই জন্য আমি আর ভাজাটা যে লাস্টে হয়েছিল সেটা আমি আর দেখাতে পারিনি। তো অনুষার বাবাকে খেতে দেওয়ার পর আমি যখন নিজে খাবো বলে তখনই দেখালাম।
তাহলে বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।